পদর সিদ্ধান্ত সত্যি হতে পারে এই নিয়ে দেশের জনগণ আতঙ্কে আছে কি হবে দেশে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে যে হবে সরকার চালাচ্ছে মেনে নিন কোন রকম আন্দোলনে যাবেন না আন্দোলনে গেলে আপনাদের লুতুন ভাবে পরাজয়ের একটা গালি মাথার উপর এসে পড়বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বল সিকিউরিটির নাম মে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রহাল প্রদেশের আগে বিএনপির মতো বড় দল এবং সেনাপ্রধানের মতো এত বড় পার্টি ব্যক্তিত্বকে বাকি তাদের কথা না রেখে তাদের আহ্বানে সাড়া না দিয়ে জামাত ইসলামীকে গ্রহণ করলো জামাত ইসলামী কথা রাখলেন প্রফেসর ডক্টর মহম্মদ ইউনুস এর মধ্য দিয়ে ইউনুস একটা বার্তা দিয়েছেন বিএনপি কিংবা সেনা প্রধানের চাপানি এই দীর্ঘ বক্তব্যের পর গুনা টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপি একদম উদ্ধত ও প্রতিপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন এবং ভার্চুয়ালি যারা তারেক রহমানের সাথে একটা মিটিং এ তারা কানেক্টেড হয়েছিল ডক্টর ইউনূসের এই লম্বা চড়া ভাষণের পর তারা শেকাছির আন্দোলনের গুংখুনের শিকার হয়েছে তাদের সমর্থন ডক্টর ইউনূসের পেয়েছে কোন সুতার টানে কার প্রয়োজন তিনি নির্বাচন নিয়ে আনুযানি নানা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সঙ্গে দেখা করতে চান যুক্তরাজ্যের এমপি ও সাবেক সিটি মিনিস্টার ট্যুলিপস딕 এর মধ্যে সাক্ষাৎ চিঠি দিয়েছেন তিনি তৃণমূল সরকার যখন সেনাপ্রধান প্রধান বিএনপি এদের কোনো কথাই শুনছে না তিনি তার পথে চলছেন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়া অর্থাৎ তাকে সরিয়ে দেওয়ার কথা কেন ভাবছেন না দেশের সেনাপ্রধান প্রধান আলাইকুম দর্শক নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস সরকার লন্ডন যাবেন এবং তার লন্ডন সফরকে কেন্দ্র করে অনেক চাঞ্চল্যকর তথ্য আসে কী কী পরিকল্পনা নিয়ে ডক্টর ইউনুস লন্ডন যাচ্ছেন এবং তার মাস্টার প্ল্যানগুলো কি এই পরিকল্পনাগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন কীভাবে তিনি এই কাজগুলো করতে পারেন দর্শক শ্রোতাগত কিছুদিন আগে আপনারা জানেন যে ডক্টর ইউনুসের পদত্যাগের গুঞ্জন নিয়ে একটা ঘটনা উঠেছিল এবং সেই ঘটনা নিয়ে আমরা অনেক তথ্য দেখতে পেরেছিলাম ইতিমধ্যে কিন্তু আরও অনেক তথ্য আসে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে দেশের সকল আপডেট নিউজ এই নিয়ে কিন্তু আওয়ামী লীগের অনেক পরিকল্পনা রয়েছে যে শেখ হাসিনার বুনের মেয়ে টিউলুপ সিদ্দিক সে কিন্তু ডক্টর ইউনুসের সাথে লন্ডনের মধ্যে বৈঠকের জন্য ডক্টর ইউনুসকে চিঠি দিয়েছে এই বিষয়গুলো নিয়েও কথা বলবো দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে দেখতে পারবেন আসুন আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনুস রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে প্রফেসর ইউনুস লন্ডন যাবেন প্রয়োজন আরও বিভিন্ন শহরে যাবেন ইউরোপে আওয়ামী লীগের লোকজন সারা ইউরোপ থেকে আসছে এখন আবার শেখ পরিবারের লোকজন ইউনুসের সাথে বৈঠক করার জন্য অনুরোধ করছে শেখ রেহানা ইউনুসের সাথে বৈঠক করতে চাই চিঠি দিয়েছে তাহলে বুঝুন এই বৈঠক মানে এই যে ওরা বাঁচার জন্যে ওদের জীবন বাঁচানোর জন্য এখন ইউনুসের সাথে বৈঠক করতে চায় শেখ রেহানা জীবন তামাতামা বিটি থাকে ব্রিটেনে ওইখানে এমপি কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এখন ওর রাজনীতি ওখানে শেষ হয়ে গেছে মানে ইউনুস শুধু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না বাংলাদেশে থেকে ইউরোপে যারা আকাম করে তাদেরকেও নিয়ন্ত্রণ করতে পারেন তাদেরকেও ধরেছেন যার ফলে এখন তাদের দুর্যোগ শুরু হয়ে গেছে এই যে টিউলিপের আহ জীবন একদম তামাতামা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যেরকম পালিয়েছে সব সাজানো সংসার ভেঙে গেছে ওরকম টিউলিপের বিরোধী সাজানো সংসার ভেঙে গেছে আবার এরকম একটা পরিস্থিতিতে পড়েছে আওয়ামী লীগ ব্রিটিশ সরকারের মতো একটা উদার সরকারের কাছ থেকে তো পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার কথা কিন্তু সে কাছে অ্যাসাইলাম পাচ্ছেন না কেউ পাচ্ছে না এবার ইউনুসের প্রভাব কত দূর বুঝতে পারছেন সেই ইউনুস পাচার হওয়ার অর্থ ফেরত আনতে যাচ্ছেন এতে পাচারকারীদের দৌড়ঝাপ শুরু হয়েছে এমনকি এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা কিন্তু আনন্দের খবর জামাত শিবিরের জন্য কারণ জামাত থেকে অর্থ পাচার করে না আর বিএনপির জন্য কেন এটা দুঃসংবাদ দুঃসংবাদ এই কারণে যে এই যে অর্থ পাচার বা পাচার হওয়ার অর্থ যদি ইউনুস ফেরত আনতে পারেন তাহলে পাচার হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে যে পাচার হওয়ার অর্থ ফেরত আনতে এনেছে তাহলে তার পাচার করবে না ওইখানে এবং পাচার হওয়া অর্থ যদি ফেরত আনে তখন আরো কারো কারো পাচার করেছে সব তথ্য উপর বের হয়ে আসবে আর তাতে বিএনপির নামও যাবে বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তারা প্রচুর টাকা পাচার করেছে সেগুলো নিয়োগা কিনা টানাটানি শুরু হয়ে যায় বিএনপি এখানে ভয় আছে আবার এই পাঁচ আগস্টের পর ও বিএনপি অর্থ পাচার করেছে ব্রিটেনে এই পাঁচ আগস্টের পর এটা এই স্বাধীন বাংলাদেশ পাঁচ অগস্টের স্বাধীনতা এরপরে সর্বপ্রত্তিমের কাছে একশো আশি টাকা পাচার করে দিয়েছে এবং বিশ কোটি টাকা দিয়ে ইসলামী ব্যাংকের নাশকতা করার চেষ্টা করেছিল বিশ কোটি তো লাগে না তো এক লাখ দেড় লাখ টাকা খরচ করলে ইসলামী ব্যাংকে নাশকতা করা যায় কিন্তু পারেনি বাকিটা ওরা চেয়েছে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগ করেছে যুব সভাপতি সেক্রেটারি কি আসামি করে তো একদিন না একদিন ধরা পড়বে যে বিএনপির লোকজন তো টাকা পাচার করে তাদের টানো তারেক রহমানের ব্যয় নির্বাহ লাইফ এক্সপেন্ডিচার কিভাবে কি নির্বাহ করেন এটা নিয়েও তো প্রশ্ন উঠবে বা প্রশ্ন উঠছে তিনি কোথায় টাকা পান তা টাকার উৎস কি বাংলাদেশ থেকে পাঠায় পাঠালে কি পাচার করে পাঠায় ইসলাম গ্রুপ না বৈধ চ্যানেলে পাঠায় এসব প্রশ্ন উত্তর সহজে মিলবে না তারেক রহমানের যে এখানে লাইফ লাইফ স্টাইল হিউজ এক্সপেন্ডিচার এটাও ইসলামের টাকা বা এগুলোর সম্পৃক্ততা থাকা সম্ভব নয় যেমন সালাউদ্দিন আহমেদের স্পষ্ট হয়ে গেছে যে চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার মাধ্যমে

আমার দেখেন একটা বিষয় এই পাচার হওয়ার রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ আওয়ামী লীগ বিএনপি করবে কি জন্য আচ্ছা আওয়ামী লীগ বিএনপি কি জন্য করে চাঁদাবাজি করার জন্য অর্থ পাচার করার জন্য দুর্নীতি করার জন্য আওয়ামী লীগ বিএনপি করে না দেশের সেবা করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ আওয়ামী লীগ বিএনপি করে না চাঁদাবাজি যদি একদম বন্ধ হয়ে যায় দুর্নীতির রাস্তা পাচার করার রাস্তা একদম বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি আপনী শেষ হয়ে যাবে আল্লাহ সন্তুষ্টির জন্য রাজনীতি করে জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ধর্মভিত্তিক দলগুলো মানুষের সেবা করার জন্য হঠাৎ করে একটি চিঠি রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে কৌতূহলের সৃষ্টি করেছে সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে সেই চিঠিটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশ হয়েছে এই চিঠি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে আমি প্রশ্নগুলো সম্পর্কে পরে আসছি চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি যে কথাগুলো লিখেছেন টিলিপসের দিকে তার সারমর্ম হচ্ছে এরকম যে তার বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে অভিযোগ অথবা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে দুর্নীতির অভিযোগে যে মামলাগুলো তার বিরুদ্ধে করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে একটি বৈঠকে বসলে মুখোমুখি হলে তার সম্পর্কে সব ধরনের ভুল বুঝাবুঝির অবসান ঘটতে পারে এমনটা দাবি করেছেন টিবি সিদ্দিক দর্শক আপনারা জানেন যে টিবি সিদ্দিকের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে প্রথম যে অভিযোগটি আসে ডিফেন্স কোপ নামে একটি অনলাইন পোর্টাল সেখানে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে ব্যাপক অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছে কিন্তু তার সত্যতা এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি এমনকি যুক্তরাজ্যে দিকি অথবা তার মা শেখ রেহানা ক্ষমতার অপব্যবহার করে সাত হাজার দুইশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট তারা পেয়েছেন যে ফ্ল্যাটটি ব্যবহার করছিলেন এরকম অভিযোগ উঠেছে কিন্তু এসব অভিযোগেরও যুক্তরাজ্য সরকার কোনো ধরনের সত্যতা খুঁজে ব্যাপক বিতর্কের মুখে তাকে সিটি মিনিস্টারের পদ ছাড়তে হয় এই সংগঠন আমরা জানি আমরা গার্ডিয়ান যেটি বলছে এবং টিবি সিদ্দিকি ডক্টর মোহাম্মদ ইউনুস কে উদ্দেশ্য করে যে চিঠি দিয়েছেন সেই চিঠিতে যা বলা হচ্ছে একটু আপনাদেরকে শোনাই সারাংশটুকু গার্ডিয়ান বলছে নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসকে চিঠি দিয়েছেন টিবলিউ সিদ্দিক ওই চিঠিতে ইউনুসের সঙ্গে সাক্ষাৎের অনুরোধ করেন সাবেক শ্রী মিনিস্টার এই সাক্ষাতে চলমান বিতর্ক নিয়ে নিজের অবস্থান তুলে ধরতে চান তিনি টিবলিপ চিঠিতে লিখছেন তিনি আশা করেন যে সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে এছাড়া আমার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের বিষয়টিও তুলে ধরতে চাই দিলীপ সিদ্দিকি বলছেন আমি দুদকের কাছে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করেছি কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগের যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে স্পষ্টতই ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠানো হচ্ছে অর্থাৎ যেই সব ঠিকানায় চিঠিপত্র দেওয়া হচ্ছে দিলীপ সিদ্দিকির কে উদ্দেশ্য করে সেগুলোর কোনো ভিত্তি নেই তেমনটা তিনি উল্লেখ করছেন এবং এই ফ্যান্টাসি কাল্পনিক তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয় তবু আমার আইনি দলের সঙ্গে যোগাযোগ করা হয় না এই সব দাবি করছেন এবং তিনি এও দাবি করছেন যে তার খালার প্রতিপক্ষরা তাকে লক্ষ্য করে উদ্দেশ্য প্রণীত রাজনৈতিক অপপ্রচার চালাচ্ছে দা গার্ডিয়ান বলছে যে যুক্তরাজ্য সরকারের সাবেক সিটি মিনিস্টার বলছেন যে তিনি গ্রেফতারি পড়ানো সম্পর্কে কিছুই জানেন না এমনকি তাকে আহ বাংলাদেশে নিতে হলে যুক্তরাজ্য সরকার উপযুক্ত প্রমাণ দিতে হবে যুক্তরাজ্য সরকারের কাছে এখন যেই প্রশ্নগুলো কথা বলছিলাম প্রশ্ন হচ্ছে এমন একটি চিঠি দিলীপ সিদ্দিক কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধু শুধু দিতে যাবেন দ্বন্দ্ব সম্ভবত আপাতত শেষ হচ্ছে না আমরা গতকালকে মানে ঈদের ঠিক আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভাষণ ছিল বেসিক্যালি এই ভাষণটা ইদুল আযহা উপলক্ষে একটা ভাষণের কথা ছিল তো সেই দীর্ঘ বক্তব্যে তিনি অনেক বিষয় এখানে নিয়ে আসছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন ইস্যু যে আগামী এপ্রিলের প্রথমার্থে নির্বাচন হতে যাচ্ছে বিশ্বটাকে অনেকে ওয়েলকাম করেছে কিন্তু বিএনপি ভাবছে ভিন্ন কথা ডক্টর মোদী ইউনুসের এই দীর্ঘ বক্তব্যের পর উনার টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপির একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমানের সাথে একটা মিটিং এ তারা কানেক্টেড হয়েছিলেন ডক্টর ইউনুসের এই লম্বা চূড়া ভাষণের পর সেখান থেকে তারা তাদের অবস্থান ব্যক্ত করেছে যে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন চায় গতকালকে বারোটার দিকে বিএনপির সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রিজবি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বক্তব্য সেই বক্তব্য পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না ভাষণে তিনি শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার কঠিন রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় বিএনপির পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে আরো বলা হয়েছে যে সবাই প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে মনে করে যে এই সভা বিএনপি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একাধিক এবং কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পরবর্তী সময় পিছিয়ে দেওয়ার কারণ হিসাবে আবার বিবেচিত করা হতে পারে অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এমন কোন সুনির্দিষ্ট কারণ তিনি তার ভাষণে উল্লেখ করেননি আমি বুঝতে পারছি নিশ্চয়ই এমনকি আপনার এটা শেষ থেকে বলা আছে যে এই সভা রমজান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সংহত ভাবেই শঙ্কিত হতে পারে বলেও এই সভা মনে করে বুঝতে পারছেন নিশ্চয়ই মানে এখানে এনসিপি কে মিন করা হয়েছে অথবা জামাতকে তবে আমার ধারণা এনসিপি কে মিন করা হয়েছে আহ যে বিভিন্ন ভাবে তারা প্রভাবিত হয় এই সরকার এই এনসিপির দ্বারা এখন গতকালকে আপনি যদি ঈদের নামাজের আগে পরে ইশহাকের বক্তব্য শুনে থাকেন গতকালকে রাতে আমাদের বিএনপির বাকি না তাদের কথা শুনে থাকেন এটা থেকে স্পষ্ট বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় এবং কি ভোটের অধিকারের জন্য এক যে যেকোনো সময় মাঠে নামতে পারে বিএনপি পরিস্থিতি কি হবে এখন বিএনপিরই পাল্টা পাল্টি অবস্থান ঘিরে অনেকে বলছেন বিএনপির উচিত আপাতত শান্ত হওয়া এপ্রিল পর্যন্ত মানা আবার কেউ কেউ বলছেন যে কেন এপ্রিল পর্যন্ত মানবে ভাই এখন কেন হইতে পারবে না তিনি তো সেটা বলেন নাই সংস্কারের কোথায় কি সমস্যা অনেক বড় আলোচনা বাট তারপরেও দেখা যাক কোন দিকে যায় একটা টাইম ফ্রেম আপাতত আসছে ওইটা নিয়ে আবার হয়তো নেগোসিয়েশন হবে বাট আমার ধারণা ডক্টর মোদি ইউনুস বা বাকিরা এপ্রিলের আগে নির্বাচন দিবে না এটা আমার ক্যালকুলেশন বলছে ভুলও হইতে পারে সেখানে একটি প্রশ্ন তুলেছিলাম যে ইউনুস সরকারকে ইউনুস সরকার যখন সেনা প্রধান বিএনপি এদের কোনো কথাই শুনছে না না শুনে তিনি তার পথে চলছেন তাহলে তাকে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অর্থাৎ তাকে সরিয়ে দেওয়ার কথা কেন ভাবছেন না দেশের সেনাপ্রধান এই প্রশ্নটা করেছিলাম এই প্রশ্নটা আমি করার পর কাল গতকাল বেশ কিছু আমার দর্শক তারাও আমাকে মানে ইয়ে পাঠিয়েছেন কমেন্টস পাঠিয়েছেন সেখানে বলেছেন আচ্ছা দাদা এই যখন আপনি তো বললেন যে এই সরকারের কোনো আইনি বা সাংবিধানিক কোনো অধিকার নেই ক্ষমতায় থাকার তাহলে তারা যখন ঠিক মতো কাজ করতে পারছে না অথবা ইচ্ছা করে তারা দেশ বিরোধী কাজ করতে চলছে তখন কেন সেনাপ্রধান এতবার এত কথা না বলে কেন তাকে বরখাস্ত করার কথা বলছেন না রাষ্ট্রপতিকে দিয়ে বরখাস্ত করে নিচ্ছেন না কেন কিংবা বিএনপি তারাও তো এত কথা বলছে যে তারা ইউনুসকে মানে না ইউনুসে এই কথা তারা মানছে না ইত্যাদি ইত্যাদি কিন্তু তারাই বা কেন তারা বড় বড় মিছিল করছে সব করছে কিন্তু তারা কেন একবারও বলছে না যে ইউনুস সরকারকে অবিলম্বে বহিষ্কৃত করে তার জায়গায় নতুন পরিষদ উপদেষ্টা পরিষদ গঠন করা হোক বাধাটা কোথায় আজকে আমি শুনছিলাম বাংলাদেশের একটি ভিডিও ওদের ওখানকার শুনছিলাম সেখানে প্রফেসর কালিমুল্লাহ তিনিও বলেছেন তিনি সরাসরি এইভাবে বলেননি তিনি একটু বলেছেন যে এখানে নতুন উপদেষ্টা পরিষদ গঠন করে এই ডিসেম্বরের মধ্যে ভোট করা হোক এবং অবিলম্বে সেখানটায় আমাদের বা বাংলাদেশের শাসন ব্যবস্থা নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া হোক এ কথা তিনি বলেছেন তো আজকে আমরা সেই জন্যে ভাবলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক যে কি ইউনুস ব্যর্থ কারণ ইউনুস তো নিজে পরশু দিন অর্থাৎ তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি তার নিজের সরকারের কাজের ফেরিস্তে দিয়েছেন সুতরাং আমরা একটু অন্য জায়গার থেকে দেখি তিনি তো তার কাজের ফেরিস্তে দিয়েছেন আমরা দেখি যে সত্যি কি ইউনুস ব্যর্থ নাকি সফল নাকি কিছুটা সফল কিছুটা ব্যর্থ আমরা এগুলো একটু দেখি দেখুন নতুন করে বলার অপেক্ষা রাখে না যে গত দশ মাসে দেশের মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে ইউনুসির ইউনসি অপ্রশাসনের কল্যাণে একমাত্র খুশি বাংলাদেশে আছে জামাত ও তার ইসলামী মৌলবাদী সহযোদ্ধারা দেশের অর্থনীতি আইনের শাসন মানুষের জীবন ও জীবিকার নিরাপত্তা এই সব কিছুর চেয়ে জামাত এবং তার ইসলামী সঙ্গীতের কাছে বেশি মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ হল মুছে ফেলে দিয়ে দেশকে আবার সেই পাকিস্তানি জমানায় নিয়ে চলে যাওয়া তবু তো পাকিস্তানি জমানায় দেখুন বান্নর ভাষা আন্দোলন হয়েছিল কারণ মানুষের মধ্যে তখন একটা চেতনার সঞ্চার হয়েছিল তার বাংলা ভাষাকে ভালোবাসার ব্যাপারটা এসেছিল কিন্তু এখন তো সেই ব্যাপারটাও মুছে দিতে চলেছে এরা ইউনুসের আমলে এসব করতে যাওয়ার সাহস হবে কারো খবর পাচ্ছি একশো চল্লিশ জনের বেশি সাংবাদিককে বিনা বিচারে বন্ধ করে রাখা হয়েছে জেলখানায় আচ্ছা ফ্যাসিস্ট হাসিনার আমলে কে একসঙ্গে এইরকম একশো চল্লিশ দেড়শো সাংবাদিককে কখনো বন্দি করে রাখা হয়েছিল কোন যারা যদি কেউ এই বিষয়ে কোনো খবর দিতে চান তারা দিতে পারেন কমেন্ট সেকশনে বলতেছে চট্টগ্রাম দিলে আমাদের কি আরে ভাই আপনারা জানেন আপনাদেরকে একটা বিনিয়োগের কথা বলি এই যে চিটাগান প্রতিদিন দুইশো কোটি দুইশো কোটি টাকার লেনদেন হয় শুধু ঘুষ বাণিজ্য এই মাল লোড আলোড করা এইগুলা বন্ধ হবে ইউরোস এইগুলা বন্ধ করছিল

সেটিভ অফিসার বলে যাবে আমাকে আপনার লক্ষ টাকা ট্যাক্স একজন ফাইন্যান্স অফিসার ভালো করতে দিবে না করতে দিবে না কিন্তু উনি করে যাবে উনি বাড়বে না উনি জিত দিবে না উনি উনি কোনো কিছু না করে এখান থেকে যায় যারা চেয়ে গেছেন

আন্দোলনে আসলে একটা কথা মনে রয়েছেন বিএনপির জন্য বলতেছি আপনি যদি এখন আন্দোলন করেন বাংলাদেশের আবহাওয়া আপনাদের আন্দোলনের বিরুদ্ধে মাঠে নামবে কারণ আন্দোলন কেউ চায় না বেসিকালি ইসার

আপনারা আন্দোলনেরmongodb এর মানে আপনারা অতলে ডুবে যাবেন সুতরাং যে সরকার চালাচ্ছে মেনে নিন কোন রকম আন্দোলনে যাই না আন্দোলনে গেলে আপনাদের নতুন ভাবে পরাজয়ের একটা গ্লানি মাথার উপর এসে পড়বে ঈদের আমেজের মাঝে আজকে দালালদের কথা শুনবেন না স্যার পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকবেন স্যার এই বনে চিৎকার কে করেছে বাংলাদেশের জনগণ করেছে বাংলাদেশের ভোটাররা করেছে জাতীয় ঈদগাহ মাঠে ডক্টর মোহাম্মদ ইনু স্যার যখন নামাজ শেষ করে হেঁটে উনি যখন গাড়িতে উঠবেন দুনো পাশ থেকে মানুষের আত্মচিৎকার সার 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 আপনি পাঁচ বছর কঠোর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন স্যার আপনি দালালদের কথা শুনবেন না স্যার দালালদের কথা শুনবেন না স্যার এই আত্মচিৎকার জাতির আজকে শুনতে পেয়েছেন জাতীয় সকল মিডিয়াতে ডক্টর ইনুস স্যার ও সাথে সাথে ঈদ মোবারক ঈদ মোবারক বলে এভাবে দুইটা হাত করে দেখিয়েছেন উনি যে এরকম ভাবে ঐক্যবদ্ধ হয়ে দু হাত একসাথে করে শক্ত অবস্থায় আপনারা দাঁড়ান জনগণকে উনি দেখিয়েছেন এই পঁচাশি বছর বয়সে কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতের বিরুদ্ধে দালাল বলতে বাংলাদেশের কোন মানুষকে আমি দালাল বলতে চাই না দালাল হলো ভারতীয় দালালদের বিরুদ্ধে এরকম ঐক্যবদ্ধ শক্ত থাকার কথা আহ্বান জানাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুসার আজকের জাতীয় ঈদগাহ ডক্টর মোহাম্মদ ইনুসার আজকের জাতীয় নামাজে যেভাবে মানুষের সামনে গিয়ে মানুষের ভালোবাসা পেয়েছিলেন সেই রকম ভাবে গত দুই মাস দশ দিন আগে রমজানের ঈদের জামাতে একইভাবে উনি সেই ভালোবাসা জনতার পেয়েছিলেন সেদিন উনি জনতার সাথে মিশে গিয়েছিলেন হাত মিলিয়েছিলেন ঈদের জামাতে তারপরে ডক্টর পিনাকি ভট্টাচার্য সহ বিভিন্ন জন বলেছেন যে এরকম নিরাপত্তাহীনতায় পাবলিকের ভিতরে ডক্টর ইনুস সারকে ছেড়ে দেওয়া ঠিক হয় নাই এবার আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর একটি চৌকুশ দল নিরাপত্তায় ছিলেন ওনার এবং সেনাবাহিনীর নে। উনি হেঁটে গিয়েছেন একটু ডিস্টেন্স রেখে হাত তুলে তুলে এভাবে ঈদ মুবারক বলেছেন আর জনগণকে বলেছেন আপনারা এরকম দুহাতকে শক্তিশালী করে শক্ত অবস্থায় দালাল চক্র যাদের কথা জনগণ বলছে তাদের কি আবার জনগণকে বুঝাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুস স্যার সবাই যেন ঐক্যবদ্ধভাবে দালাল বিরোধী বাংলাদেশ করতে পারে দালাল বিরোধী বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হয় যে নির্বাচনের ঘোষণাটা উনি ঈদের আগের রাতে দিয়েছেন যে আগামী এপ্রিল মাসের শুরুতেই হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন তাহলে এপ্রিলে যদি জাতীয় সংসদ আগে নিয়ে আজকে আমি কিছুটা আলোচনা করব। ড ইউনুস সরকারের তরফে যতটা আগ্রহ আছে লন্ডনে তারেক রহমানের সঙ্গে একটা বৈঠক আয়োজনের বিষয়ে ঠিক ততটাই আগ্রহ আছে কিংবা তার চেয়ে বেশি আগ্রহ আছে এখন তারেক রহমানের তরফে বিএনপির তরফে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুসের সঙ্গে লন্ডনে একটা বৈঠকের জন্য মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির তরফে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই এই নিয়ে বেশি সরোগোল বন্ধ করার একেবারে উপযুক্ত দাওয়াই অর্থাৎ ঔষধ হাতে পেয়ে গেছেন এবং এর ফলে এখন বিএনপিকে উল্টো কি করে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সঙ্গে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সম্পর্কটা আরো কার্যকর আরো ভালো করা যায় সেদিকে নজর দিতে হচ্ছে আপনারা জানেন যে বিএনপি বরাবর যেমন বলে আসছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটা রোড ম্যাপ তাদের চাই চাই এপ্রিল থেকে সেই কথা তারা জোরদার করেছে এরপর একুশে মে সেনা দরবারে সেনা যখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানই সশস্ত্র বাহিনীর প্রত্যাশা তারপর থেকেই আমরা জানি যে বিএনপি এমনকি ডক্টর ইউনুস পদত্যাগ করে ফেলতে পারেন এমন কথা বলার পরেও বিএনপি বলতেই থাকলো যে তাদের নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যেই এবং কেন একটা যুক্তিসঙ্গত সংস্কার আগামী এক মাসের মধ্যে করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যাবে না তা তারা একেবারেই বুঝতে পারছে না এমনকি প্রয়োজনে রাজপথে আন্দোলনের হুমকি দেওয়া শুরু করলো রহমান ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির বিরাট সমাবেশে বলে দিলেন যে এসব তালবাহানা চলতে পারে না মানে এর আগে তিনি খেলা নাটক নানা রকম শব্দ তো প্রয়োগ এবার বললেন কোন রকম তালবাহানা চলতে পারে না দলের নেতাকর্মীরা যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুত হয় এবং তিনি বলে দিলেন যে এই কি এক নাটক শুরু হয়েছে যে কখনো বলা হচ্ছে অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন এসব কথাকে শুধু শুধু সময়ে ক্ষেপনের কাল ক্ষেপণের জন্য অপ্রয়োজনীয় কথা বলে মনে করে কাজে সরকারের উচিত ইউনুস সরকারের উচিত কোনো টাল না করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া এবং সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি এমনকি ডক্টর ইউনুসের সামনে গিয়ে ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা আলোচনা দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে দর্শক শ্রোতা এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের লন্ডন সফর নিয়ে কথা হয় তার লন্ডন সফর নিয়ে কি কি কথা হচ্ছে এগুলো নিয়ে কথা হচ্ছে দর্শক শ্রোতা এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেছেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর সেতক্ষণ আপনাদেরকে আমরা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলভাটে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ